এলাম। কেমন আছো? আশা করি সব ভালো আপনাদের আশীর্বাদে। তো Nomita Singha পরিবার ইউটিউব চ্যানেলে যারা যারা আমার পরিবারে যুক্ত হতে চাও, তো তোমরা ঝটপট চলে আসছো ইউটিউব চ্যানেলে। আর যে যেখান থেকে দেখছেন একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন ভিডিও পোস্ট করলেই আপনাদের কাছে আগে যাবে। তো প্লিজ আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। কে আছেন? তো যারা যারা আমার পরিবারে আসতে চাও, তো তোমরা ঝটপট চলে আসো প্লিজ। জয়েন্ট হও, যে যেখান থেকে দেখছো একটু ঝটপট জয়েন্ট হও।
এটা ম্যাজিক।
তো আমাকে তো সব দেখতেই পাচ্ছ আমি কি কাজ করছি, আর তোমরা কে কোথা থেকে দেখছো, কি কাজ করো, প্লিজ একটু বলবেন। ঝটপট সব জয়েন্ট হন, জয়েন্ট হন, কেউ জয়েন্ট নাই। প্লিজ, কোথায় আমার ফ্রেন্ডগুলো ঘুরতে গেছে নাকি? তাড়াতাড়ি চলে আসো ঝটপট আর জয়েন্ট হও। অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? অতটা ভালো না, দেখতেই পাচ্ছ শরীর খারাপের জন্য অনেক মাথায় তেল। অসংখ্য ধন্যবাদ। অনেক কেউ জয়েন্ট আছো, তাদেরকে রিকোয়েস্ট করছি ঝটপট তোমরা লাইক কমেন্ট করো, কিছু বলো, হাই হ্যালো। লাইক তো একটাও করছেই না, একটা দাদা ভাই খালি লাইক করেছে, বাদ বাকিটা কেউ না।
প্লিজ ঝটপট সব কমেন্ট করেন, কমেন্ট পড়ছে না, তাদেরকে রিকোয়েস্ট করছি ঝটপট কমেন্ট করো, কমেন্ট পড়ছে না। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। দেখো, আমি যে যে কাজটা করছি আপনাদের কি সে কাজটা পছন্দ না? আমি যখন এমনি সময় বসবো তখন অনেক দাদা ভাই দিদি ভাই অনেক প্রচুর প্রচুর সব কমেন্ট করবে, লাইক করবে, কিছু কথা নিয়ে আসবে। আর আমি যখন এই কাজটা করব তখন অনেক কেউ আমার কাছ থেকে বেরিয়ে যাবে। তা আমার কি এই কাজটা আপনাদের কি পছন্দ লাগছে না? কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি জৈনপুর গো। যে যে আসতে চাও চলে আসতে পারো। আর আমি খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। আর এই আশীর্বাদটা আপনাদের কাছ থেকে চাইছি। প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করো আর বোনটার পাশে থেকো। তোমরা ঝটপট কমেন্ট করো। একটা দাদা ভাই কমেন্ট করছে, বাকিগুলো কি করছে? কমেন্ট করো ঝটপট। আচ্ছা, পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। দেখো, এই দাদা ভাই যখনই আমার পরিবারে যুক্ত হোক না কেন ইউটিউব চ্যানেলে, ওই আমাকে সবসময় মানে ফুল সাপোর্ট করে, ফুল। তো এই দাদা ভাইকে একটু যে তোমরা সবাই সাপোর্ট করে আসো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট কমেন্ট করো। আমি 1000 টাকা নিয়ে দেওয়ার জন্য সেদিন ডাকলাম, দিয়ে এলা না, দিয়ে দিচ্ছি প্রাইভেটে, এর পরে দিয়ে দেবো 2000 টাকা। আসো, সেদিনকে ডাকলাম তবু এলা না এখন। ওই ইয়াদের বাড়ি চলে গেলা।
ঝটপট সব জয়েন্ট হন, লাইক কমেন্ট করেন, লাইক করছেন একটাও, একটাও লাইক করেন, আপনারা লাইক করেন। মেয়েদের সম্মান হলো এই জিনিসটা, কারণ এই জিনিসটা না থাকলে মেয়েদের সম্মান হতো না। কারণ এই বিড়ি বাঁধাটা আছে বলে আমরা দেখো যেটা ইচ্ছে হয় সেই জিনিসটা আমরা নিতে পারি, কিছু করতে পারি, এটার কারণে। এই জিনিসটা না থাকলে আমরা কিছু করতে পারতাম না। প্লিজ সকল ফ্রেন্ডকে রিকোয়েস্ট করছি তোমাদেরকে যে তোমরা ঝটপট কমেন্ট করেন। আর যে দাদা ভাই কি দিদি ভাই কমেন্টটা একটা লাইক করলো, খুব সুন্দর লাগলো, অসাধারণ, তো তার জন্য thanks. তো যে লাইকটা করেছে কেন তাকে বলছি তুমি একটা কিছু বলো, আমি তোমার পরিবারে অবশ্যই জয়েন্ট হবো। আমার ফ্রেন্ডগুলোকে রিকোয়েস্ট করছি তোমরা ঝটপট একটু প্লিজ কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আমি তো কমেন্টের উত্তর দেবো, তোমরা ঝটপট কমেন্ট করো। আর আমাকে এই কাজটা করতেই হবে, কিচ্ছু করার নাই। প্লিজ কে কোথা। হাই বৌদি, খুব সুন্দর। আমার একটা ছোট্টখাট্ট দেওর চলে এসেছে, সে আমাকে হাই বলেছে। আর কিছু বলো, আর কেউ কিছু বলো। কি করছো বৌদি? এই তো আমি বিড়ি বাঁধছি, তোমরা সব কি করছো? কোথা থেকে দেখছো তুমি? প্লিজ একটা লাইক করো কেউ, যেই থাকুন না কেন একটা লাইক করো। লাইক করছে না অনেক কেউ আছে আমার পরিবারে যুক্ত, তাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা লাইক করো একটা। খুব সুন্দর লাগছে, কিছু কমেন্ট করো আর কেউ কিছু বলো।
তোমার বাড়ি ঢাকা থেকে বৌদি? তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি জৈনপুর। তোমরা যারা যারা আমার বাড়ি আসতে চাও, তোমরা ঝটপট চলে এসো জৈনপুর। প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করো। আমিও তাদেরকে সাপোর্ট করতে চাই, তাদের পাশে দাঁড়াতে চাই। আমার পাশে এসে একটু দাঁড়াও। হুম? কি? কি পড়াটা পড়ো তো? কি পড়াটা? পড়, পড়ে শোনা আমাকে।
দেখে দেখে। বলো। দেখে দেখে।
বাপরে, তোমার হাতের এত কি এত? পারি না গো।
চার, দুই, ছয়, সকল
অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো ভালো কমেন্ট করছো, কথাগুলো শুনতে ভালো লাগছে।
জমি চাষ করতে অন্য জায়গা থেকে ফেলা হয়।
কেউ কিছু বলো, সব চুপচাপ হয়ে গেলে, কিছু বলছো না।
তারপরে দিয়ে
অনুভূতি তোমার কেন থাকবে না? আমি থাকলে আমার বোন থাকবে না? আছে। ওদিক দিয়ে যাও।
হয় না বলো। আমি
বাকি ফ্রেন্ডগুলো সব কোথায় গেলে, ঘুরতে নাকি? তার কি বিয়ে হয়েছে? দিয়েছ। অনেক বোন আছে, অনেক, চারটা 10টা, কয়টা দরকার সেটা বলো।
বার ভাবতো।
প্লিজ বাকি ফ্রেন্ডগুলোকে বলছি, তোমরা ঝটপট সব কমেন্ট করো, লাইক করো। লাইক করছে না, কমেন্ট করছে না, যে যেখান থেকে দেখছেন একটু স্ক্রিন করে বলবেন। আমার তো একটি হয়নি, একটার দরকার। ঠিক আছে, খুঁজতে হবে, খুঁজে নিয়ে এনে দেবো। যেটা বললাম মিথ্যে, আমার কোনো বোন টোন নাই, আমি একাই, কোথায় বোন পাবো? তো তুমি যেহেতু আমাকে বলেছো, অবশ্যই তোমার জন্য খুঁজে নিয়ে এসে দিব। হাই, হ্যালো, তোমরা সব ঝটপট এসো আর নমিতা সিংহ পাশে দাঁড়াও। তোমরা সব বুঝতেই পারছো এখন ইউটিউবের কত গাইডলাইন মেনে কাজ করতে হয়। ইউটিউবের গাইডলাইন না মানলে কোনো কাজ সফল হয় না। ঠিক আছে বৌদি। আর অসংখ্য ধন্যবাদ। আমি তো বললাম খুঁজে নিয়ে এসে দিব, কি বাকি ফ্রেন্ডগুলোকে বলছি তোমরা প্লিজ একটু কমেন্ট করো, কিছু কমেন্ট করো। তুমি বললে তোমার বোন আছে, তোমার আছে তো নিজস্ব নাই, কিন্তু খুঁজতে হবে। একাই কি নিজের বোন কোথায় বলেছে?
খুব সুন্দর বললে কথাটা বৌদি, তোমার হাসিটা খুব সুন্দর, thanks. Please তুমি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমার মানে শর্ট ভিডিও পোস্ট করা আছে, তুমি দিয়ে একটা ভিডিও তো কমেন্ট করলেই আমি তোমার পরিবারে গিয়ে জয়েন্ট হয়ে যাব। যেহেতু আমাকে কথা দিয়েছো, তো আমি তো তোমার কথা রাখবো না। অবশ্যই তোমাকে আমি খুঁজে নিয়ে এনে আমার বোনকে তোমার হাতে তুলে দেবো আর কি। কখনো খুশির ছায়া। সঠিক আমি যাকে কথা দিই তার কোনো কথা খেলাপ হয় না, যেটা বলি সেটা করে দেখাই। তুমি লাইভটা একটু প্লিজ শেয়ার করো, বাকি।